গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার নতুন সকালে, আর দেখো ছাদ থেকে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। গাছে জল দেব, ফুল নেব। আর আজকে নতুন ভিডিওতে আমার ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তাহলে চলো গাছগুলো জল দিয়ে দিই, দিয়ে ফুলগুলো তুলে নিয়ে নিচে যাই। আজকে একটুখানি শাশুড়ির এ আছে, টেস্ট আছে অনেকগুলো, এক্স রে আছে, ব্লাড আছে, তো অ্যাম্বুলেন্স আসবে, ওনাকে নিয়ে যাবো, উনি তো উঠতে পারছেন না। তো যাই হোক, ফুলগুলো তুলে নিই, সাথে সাথে আগে তুলে নিয়ে তারপর জলটা দিয়ে চলে যাব। আর সুগার পিপিও যেহেতু আছে, তো তাড়াতাড়ি করে রান্নাটা ওনাকে করে খাইয়ে দিতে হবে ভাতটা, তারপর ওনার টেস্টটা হবে। তো পোর্টেবল করা এখানে সম্ভব হলো না, তাই বাড়িতে অ্যাম্বুলেন্স আসবে, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে ওনাকে টেস্টের জন্য। হুম, তো চলো লেবুগুলো দেখো কত লেবু হয়েছে, কিন্তু কেমন হয়ে যাচ্ছে কেন বলো তো? বুঝেছো, প্রচুর লেবু গাছে, কিন্তু কেমন যেন লাল লাল কেমন একটা হয়ে যাচ্ছে। দুটো লেবু নিয়েও যাব, কালকে এত রেসিপিতে লেবু দিয়েছি, আমার লেবুটা ঘরে শেষ হয়ে গেছে। সব গাছেরই লেবু, আমি কিনি না পাতি লেবু, ওই একটা দুটো করে পরে যখন মেয়ে নিয়ে যায় ওগুলোই ফ্রিজে রেখে দিই, ওগুলো দিয়েই চলে। তো আজকে একটা নিয়ে যাবো, লেবুটা শেষ হয়ে গেছে ঘরে। তাহলে চলো ঝপাঝপ করে ফুলগুলো তুলে গাছে জল দিয়ে নিচে যাই, গিয়ে তাড়াতাড়ি করে রান্নার জোগাড় করি। তাহলে চলো আমার সাথে থেকো। এই দেখো এই লেবু দুটো বড় হয়েছে, এইটাই নিয়ে যাব, এইটাই নিয়ে যাব। বাবা কাঁটা আছে গো, প্রচুর কাঁটা আছে। এই যে একটা ওদিক দিয়েই পড়ে গেল। বাবারে, এ তো আসছেই না গো। এই যে দেখো বড় বড় দুটো লেবু নিলাম, ওই দিক দিয়ে একটা লেবু পড়েছে, নিয়ে যাব। ও বাবা, এটা পেকেও গেছে, পেকে গেছে লেবুটা। এই দুটো নিলাম, বড় হয়েছে। আর কটা হয়েছে বড়, এগুলো থাক, আবার পরে নেবো, এত তো এখন প্রয়োজন নেই। তাহলে চলো তাড়াতাড়ি করে ফুল, ওই যে ফুল হয়েছে, আর এই লেবু নিয়ে নিচে পালাই, রোদ উঠেছে খুব। বন্ধুরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি বলতে বাজারে, এপিসোড টু আজকের ভিডিওতে। তোমাদের তো নতুন একটা রেসিপি দেখাবো বলেছি আজকে এপিসোড টুতে, তো তার জন্য তো প্রিপারেশন দরকার, সেই জন্যই বাজারে এসে মানে বাজারের দিকে যাচ্ছি। কিন্তু সকালবেলা তো কিছুই খাওয়া হয়নি, মানে ওই শাশুড়ি মানে আমার ছোটো মাম বলি, ছোটো মামের ব্লাড টেস্ট হবে, এই হবে, এই নিয়ে বা টেস্ট করতে গেল, এই অ্যাম্বুলেন্স এলো, এইসব এক্স রে টেক্সরে হলো, তো সেই নিয়েই একটা বিজি ছিলাম, যার জন্য নিজেদের খাওয়ার কথা আর মাথায় ছিল না। তো উনি বাড়িতে আসতে ওনার আবার পিপি সুগারটা আছে, তো তার জন্য ওনার ভাত টাতগুলো করে তাড়াতাড়ি দিয়ে দিলাম, তো নিজেদের খাওয়া হয়ে ওঠেনি গো। তাই এখন বাজারে বেরিয়েছি যে রাতের প্রিপারেশনটা রেসিপি বাজারগুলো করতে, কিন্তু পেয়েছে বড় খিদে গো, আর খিদে সামলাতে পারছি না। তো যাচ্ছি এখন একটুখানি ব্রেকফাস্টের খোঁজে। তো ফার্স্টে তো ভাবলাম কালুদার দোকানের টোস্ট, আমাদের এখানে সুকিয়া স্ট্রিটে ফেমাস, সেটাই খাবো। কিন্তু সেখানে গিয়েও হতাশ হলাম, টোস্ট আর নেই। এত বেলায় আর কে টোস্ট খায় বলো তো, থাকবে যে। তো যাই হোক, এখন দেখি আর কি পাই। এবার কিছু না কিছু তো খেতেই হবে বলো না, সারাদিন এবার খাবো তো সেই জানো মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসবে তো সেই বেলা তিনটে, খেতে খেতে সাড়ে তিনটে হয়ে যাবে। তো এখন অতক্ষণ না খেয়ে থাকতে পারছি না। তো এই যে বরকে বললাম যে চলো এবার অন্য কোনো খাবার খুঁজি, আগে পেটে কিছু দিই, নাহলে তো রান্না বান্না কিছু এবারে বেলা বাজে এখন কটা, এগারোটা হবে। তো এইবার কি ব্রেকফাস্ট করে বাজার করে বাড়ি গিয়ে তারপর করবো রান্না, জানো তো। মানে কি বলি আর, যা না মানে রুটিনের কোনো মানে ছিঁড়ছাড় নেই, মানে যা পাচ্ছে হচ্ছে আর কি। একটা কাজগুলো করতে হয় তাই করছি, যেমন তেমন ভাবে কাজগুলোকে সারছি, কোনো টাইম ফাইম কিছুই মেনটেন করতে পারছি না গো। তো যাই হোক, দেখি এখানে কি পাই। পেয়েছি একটা জিনিস, দেখাচ্ছি দাঁড়াও। এই যে খোঁজ পেয়েছি, দেখো কিসের পেয়ে গেছি এই দোকানটার। তো সিটি কলেজ, সিটি কলেজের পাশেই দোকানটা। আমরা এখন খাবো ধোসা, মশালা ধোসা খাবো, হেলদি ব্রেকফাস্ট। কচুরি টচুরি সবই ছিল রাস্তায় দেখেছি, কিন্তু না, অত তেল খাওয়াটা ঠিক হবে না। তো হেলদি হেলদি ব্রেকফাস্ট করার জন্য আমরা এখানে চলে এসেছি ধোসা খেতে। ইডলি ধোসার দোকান এটা, সিটি কলেজের ঠিক পাশে। তা চলো ধোসা অর্ডার দিয়েছি, এবার আমরা খেয়ে নিই। কি ভালো এখানে। একবার অনেকদিন আগে জানো তো, অত দূরে অনেকদিন আগে এটা একবার খেয়েছিলাম, একদম আমার থানার উল্টো দিকে এই দোকানটা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো তোমরা, খুব পরিষ্কার দোকানটা। আর এই খাবারটা না খুব টেস্টি, দারুণ খেতে, দারুণ খেতে। অনেকদিন আগে এসেছিলাম খেতে, তো সেটা মনে পড়লো বলে আবার চলে এলাম এখানে খেতে। খুব ভালো ধোসাটা খেতে। তোমরাও আসবে এই অঞ্চলে যারা থাকো উত্তর কলকাতার দিকে, এসে খেয়ে যেও। এখানে ধোসা ইডলিটা খুব ভালো খেতে, টেস্ট দারুণ বানায়। এই যে আমার মাছ মাংস সব নেওয়া হয়ে গেছে, ডিমও নিয়ে নিলাম। তোমরা তো জানো আমি ডিমের পাগল, ফ্রিজে ডিম ভর্তি না থাকলেই আমার মাথাটা কেমন কেমন করে, পাগল পাগল লাগে, তাই ডিমটাও নিয়ে নিলাম। আর এবার এসছি ফলের জন্য। ওই শাশুড়িকে ছোট আমকে দিতে হবে ফল, তো তাড়াতাড়ি তো ভাত খেয়েছে, দুপুরবেলা একটু ফল দেবো। তো ওনার তো আবার যেহেতু ডায়াবেটিস, পাকা পেঁপে পেয়ারা এইসব ছাড়া আর কিছু দিতে পারবো না, তো ওই পাকা পেঁপে পেয়ারা নেব, এইসব নিচ্ছি। তরমুজও আছে কিন্তু ভাল পছন্দ হলো না, লালটা খুব একটা বেশি না, একটু সাদাটে সাদাটে।
ওই কমলা লেবু কি এ হবে, মিষ্টি হবে? মনে হয় না, মেয়ে কিন্তু খাবেই না। চারটে নাও তো মেয়ের জন্য, খাবে না। লঙ্কা একশো। আবার বলছিল আমাকে, আমি নিলাম না। না কচি একদম তিরিশ টাকা ছিল, কেটে দিল
কেটে দিয়ে দেয়। কত হয়েছে আমার?
তিরিশ। চলে এসেছি বাজার থেকে, দেখো কি কি এনেছি। আগেই তো দেখাই, এই যে নিম পাতা এনেছি এক গাদা, খাবো নিম পাতা ভাজা খাবো আলু ভাতে দিয়ে। যাই হোক, এই মাছ এনেছি, দাঁড়াও রোদ পড়ছে, এই যে মাছ এনেছি চার পিস, এটা ভাজা করব আজকে। একদম রিচ খেতে ইচ্ছে করছে না। শাশুড়ির জন্য এনেছি, ছোটনের জন্য এই যে বড় পাকা পেঁপে, আর মেয়েটার জন্য ভালো পেয়ে পাইনি গো পেয়ারা, কেননা উনার তো আবার দাঁতগুলো এই যে চারটে না, ওনার তো আবার দাঁতগুলো একটু সমস্যা, বেশি শক্ত খেতে পারবে না, তো একটু পাকা পেয়ারার দরকার ছিল, তো পাইনি। আজকে বড় একটা পেঁপেই এনেছি, পেঁপেটা দিয়ে, আর মেয়ের চারখানা লেবু এনেছি। ব্যাস এই এই বাজার করেছি না করেছি। দেখো টমেটো এনেছি, ক্যাপসিকাম, টমেটো পাঁচশো টমেটো এনেছি, আর কি এনেছি, কাঁচা লঙ্কা। হুম, কাঁচা লঙ্কা, ডিম, ডিম। আমার ফ্রিজটা এখন কত সুন্দর লাগছে দেখো, এই দেখো, এই যে ভর্তি ডিম, এদিকে পোলট্রির ডিম, এদিকে হাঁসের ডিম, ভর্তি পুরো। এইবার আমার শান্তি একটু লাগছে, না হলে না ভালো লাগে না। দেখো ফ্রিজের হাল, সসে সস, দেখো কত খাবার জমেছে দেখেছো, এই দেখো ভর্তি খাবার। তো এগুলো তো শেষ করতে হবে, ওই ওইখান থেকে কিছু কিছু যে ডাল টাল রয়েছে এগুলো শেষ করব। চলো তাহলে পুজো টুজো পরে নিয়ে এবার স্নান করবো, পুজো দেবো, তারপরে রান্না করবো গো। ছেলে গেটের কাছে কেন দাঁড়িয়ে আছে? ওই দেখো কে আসছে স্কুল থেকে, মেয়ে আসছে। ও না ঠিক বুঝতে পারে, কি করে যে বুঝতে পারে। এ বাবা, ওই দেখো, এটা কি হয়েছে?
আবির খেলেছি।
হোলি খেলেছো তোমরা স্কুলে? আজকে লাস্ট ডে।
হ্যাঁ, আরে ম্যামরা চলে এসেছিল বলে স্কুলে অনেক দূরে গিয়ে খেলেছি, এন্টালির এখানে গিয়ে খেলেছি না, মানে রীতিমতো গাড়ি স্কুল থেকে বেরিয়ে গাড়ি গাড়ি চেক করছে লোকে ব্যাগ।
ম্যামরা কেন খেলতে দিচ্ছে না? ব্যাগ চেক করছে টিচাররা?
এটা আমরা আমাদের গাড়ির কাকু কিনে দিয়েছিল দুটো, এন্টালির এখানে রিকোয়েস্ট করে কিনিয়েছি।
গাড়ির কাকু কিনে দিয়ে এন্টালির এখানে খেলেছিস তোরা? যাগে দেখ ড্রেসটা, সাদা ড্রেসটা নষ্ট করলি বাবা।
পূজার আগে কিনেছি।
আচ্ছা দেবো, যাও। এই তো বয়স বলো, এনজয় করবে। হোলি স্পেশাল মেনু বা রেসিপির মধ্যে আজকে দ্বিতীয় দিন, দ্বিতীয় এপিসোড। তো আজকে আমি একটা ডিনার বা লাঞ্চ মেনু যেটা বলতে পারো, তোমাদের লাঞ্চেও নিতে পারো দোলের দিন বা ডিনারেও করতে পারো, এরকম দুটো রেসিপি ট্রাই করছি।
তো শেখাচ্ছি সেটা হচ্ছে, একটা হচ্ছে চিকেন, একটা রেসিপি চিকেনের, চিকেন গার্লিক বাটার, আর খুব ইজি আমার নিজস্ব পদ্ধতিতে। তো তার জন্য আমার লাগছে চিকেন। চিকেনগুলোকে আমি এই দেখো বড় ব্রেস্ট পিস এনেছিল, সেটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ঠিক আছে। আর এর মধ্যে দিয়েছি একটুখানি গার্লিক পাউডার, আর দিচ্ছি এর মধ্যে আর দিচ্ছি নুন, স্বাদ অনুযায়ী নুন, এটা ছাড়া তো চলবেই না কোনো রেসিপি। যতটা মনে হবে দরকার আছে অতটা পরিমাণে দিয়ে দাও। এবার দিয়ে দাও গোলমরিচ গুঁড়ো, হুম ব্যাস, এই দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দাও মিনিট পনেরো, পনেরো মিনিট মতো এটাকে ম্যারিনেশনের জন্য ছেড়ে দাও। ব্যাস, এটা এভাবে ম্যারিনেট হোক। এইভাবে পনেরো মিনিট পর এটাকে ফ্রাই করতে হবে। এই যে চিকেন ম্যারিনেট করে আমি নুন গোলমরিচ আর একটু লেবু দিয়ে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম, পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব একটু ময়দা, অল্প একটুখানি, মানে ধরো ওই এক টেবিল চামচ বলতে পারো, দিয়ে ময়দা এটাকে একটু মাখিয়ে নেব ভালো করে। এই ময়দাটা এর গায়ে কোট হয়ে যাবে। এবার এটাকে ফ্রাই করব। আমি কড়ায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি প্যানে, তেল হয়ে গেছে গরম। এবার একটা একটা করে চিকেন আমি এইভাবে বসিয়ে দেব। হ্যাঁ রানুদি, হুম, চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। আমাকে ডাকতে এসেছিল গানের রিহার্সালের জন্য, যাচ্ছি। আর একটু বাকি আছে, এটা রেসিপিটা না শেষ করে তো যেতে পারবো না বলো না, তাই বললাম একটু পরে আমি আসছি। যাই হোক, এটা উল্টে পাল্টে একটু লাল লাল করে আমি ভাজবো। এটা ভাজা হয়ে গেলে তারপর এটা একটা গ্রেভি বানিয়ে দেব। দেখো তুমি অনেক জায়গাতেই এই বাটার গার্লিক চিকেনের রেসিপি পাবে, কিন্তু এটার মধ্যে না আমি একটুখানি নিজস্বতা, মানে নিজের নিজে নিজের মতো করে আমি রান্নাগুলো করি আর কি। দেখি হয়তো, দেখি না বলবো না, যে কোনো সময় ইউটিউবে বা বলো বা কোথাও একটা ফেসবুকে বলো যে ভিডিওগুলো পাই দেখি, কিন্তু কি বলতো ওগুলো আমি কপি করি না কোনো সময়। ওর মধ্যে আমি কিছুটা নিজের মতো করে, ধরো ওটাকে কি করে আরেকটু হেলদি বানানো যায়, কেন ওরা দেখো রান্না যারা শেখান তারা ওনারা একটু ভালো লাগবে এরকম ভাবেই তো দেখাবেন। তো ভালো লাগা দেখাতে গেলে তো তোমাকে একটুখানি ওর মধ্যে মানে কি বলবো, একটু স্পাইসি করে একটু বেশি রিচ করে দেখাতে হবে, দেখালে তবেই সেটা দেখতে ভালো লাগবে। কিন্তু আমরা দেখো নিত্যদিনে ঘরে তো আর অত রিচ করে খেতে পারবো না বলো না, তাহলে তো সবার শরীর খারাপ হয়ে যাবে। আর এদিকে রোজকার এ তো থাকেই, বাহানাই বাহানা তো থাকেই, আজ এই করো কাল সেই করো, এটা এই কেন উল্টাচ্ছিস না রে, হ্যাঁ এবার বা এটা আজকে এই করো কালকে সেই করো। এবার রোজই যদি আমি ওরকমভাবে রেসিপি ওই বাহারি বাহারি করে বানাতে যাই, রিচ করে এ করে, কিন্তু তাহলে তো পেটের অবস্থা একবারে কাহিল হয়ে পড়বে। তো সেই জন্য আমি রেসিপিগুলো চেষ্টা করি করতে, বাট সেটা কিছুটা নিজের মতো করে একটু হেলদি ভার্সন আর কি, বুঝতে পারছো তো? তো সেইভাবেই আমি করার চেষ্টা করি, এটাকেও আমি সেইভাবেই করার চেষ্টা করি। ফ্রাইড রাইসটা যেটা করেছি দেখলে তো কি প্রচন্ড হালকা করে আমি করার চেষ্টা করেছি। ফ্রাইড রাইসটা দেখবে মানে কতটা হালকা করে আমি করেছি, একদম কম এক চামচ তেল দিয়ে একদম করেছি আমি গো। মানে মাঝে মাঝে তুমি এরকম মানে একটু ইনোভেটিভ রান্না করতে পারো, কিন্তু সেটাকে তোমাকে নিজস্বতা রেখে একটুখানি কম তেল মশলায় হালকা করে করতে হবে, তাহলে তুমি বাড়ির লোককে খাওয়াতে পারবে। আর না হলে তো সবার শরীর খারাপ করবে বলো, প্রায় দিন খেলে। আবার এদিকে মুখের রুচির জন্য তো মাঝে মাঝে এইসব খেতেও ইচ্ছে করে, কি বলি, নিজেরই ইচ্ছা করে, বাচ্চা কাচ্চাদের আর কি বলবো বলো। রোজ কি তোমার ডাল ভাত এরকম খেতে ইচ্ছা করবে? করবে না। একটু বাহারি বাহারি খাবার, তাছাড়া কোনো উৎসবে মানে কোনো অকেশন টকেশন এলে তখন তো আর কিছুতেই ডাল ভাত সবজি মুখে কারোরই রোচে না, মনেও ধরে না। তো তখন একটু স্পেশাল রেসিপি তো প্রয়োজনই হয়, তখন এইগুলো আমাদের কাছে খুব কাজে আসে। এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি এগুলো এক এক করে তুলে রেখে দেবো। যে বাটিতে ম্যারিনেট করেছিলাম এক্সট্রা ময়দাগুলো ফেলে দিয়ে ওর মধ্যেই তুলে রাখছি। এগুলো এক এক করে তুলে নেবো, নিয়ে এবার গ্রেভিটা করব। চলো তাহলে এগুলোকে তুলে নিই, নিয়ে গ্রেভিটার প্রিপারেশন করি। গ্রেভিটার জন্য বেশ খানিকটা আমার রসুন লাগবে, তো এই রসুনগুলো ছাড়াচ্ছি। চলো তাহলে এটা আগে তুলে নিই। তো এই যে আমার চিকেন ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি কড়াই দিয়েছি একটু সাদা তেল, তার মধ্যে বাটার দিয়েছি, বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার আমি দেবো এখানে রসুন কুচি। রসুন বেশ একটা গোটা রসুন আমি ছাড়িয়ে, এখন তো কাঁচা রসুন একটু বেশিই লাগে, তো একটা রসুন আমি ছাড়িয়ে এটা ভালো করে মিহি করে কুচি করে রেখেছি। এই রসুনটা দিয়ে এবার মিডিয়াম ফ্লেমে এই এক মিনিট বা দেড় মিনিট মতো একটু ভাজা ভাজা করব। রসুনটা ভাজা হওয়ার পর এখানে আমি দিলাম এই এক দেড় চা চামচ, দেড় টিস্পুন মতো ময়দা ময়দা দিয়েছি, দিয়ে একটুখানি নাড়িয়ে নেব, মিশিয়ে নেব। ময়দাটা একটু জাস্ট ভাজা ভাজা করব। ময়দাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেব দুধ, একটু দুধ আর জল এর মধ্যে মিশিয়ে রেখেছি আমি, এটা দিয়ে দেবো। আচ্ছা, এর বদলে তোমরা চিকেন স্টকও দিতে পারো। আমার কাছে যেহেতু এখন চিকেন স্টকটা ছিল না, সেই জন্য আমি এটা দিয়েছি, দুধটা আর জলটা মিশিয়ে দিয়েছি। তো তোমরা চিকেন স্টক থাকলে চিকেন স্টকও দিতে পারো।
এবার এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা, সামান্য নুন, একটু গোলমরিচ, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। ফুটে উঠেছে এটা। এবার দেব একটু গরম মশলা, এই সরি গোলমরিচের গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যতটা ঝাল খেতে চাইবেন ততটা দেবেন। আর দেবো একটু অরিগ্যানো, ব্যাস এই এক চা চামচ মতো দিলেই হবে। গোলমরিচ এক চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ আর অরিগ্যানো এক চা চামচ দিয়ে এটাকে একটুখানি ঘন হওয়া অবধি ফোটাতে হবে। একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে ঘন হওয়া অবধি ফোটাতে হবে। এটা যেই ঘন হবে তখন চিকেনগুলো দিয়ে আমি একটু মিক্স করে একটু পার্সলে দেবো। এই যে পার্সলেটা আমি, এ দেখো পার্সলেটা আমি মানে পাতাগুলো নিয়ে জলে ভিজিয়ে রেখেছি, একটু ধুয়ে নিই ভালো করে, নিয়ে পার্সলেটা কুচি করে দেবো। গ্রেভি একটু ঘন হয়ে গেছে। এবার আমি একটা কায়দা করেছি, দেখাই তোমাদের। কিছুটা গ্রেভি আমি বাটিতে তুলে রেখেছি, এটা দিয়ে আর একটা জিনিস করবো, আমি তোমাদের দেখাচ্ছি। এই গ্রেভিটা ঘন হয়ে গেছে ফুটে, এবার আমি এর মধ্যে চিকেন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা মিক্স করব, করে পার্সলে দিয়ে নামিয়ে দেব। এই যে এই গ্রেভিটা একটুখানি শুকোবে, শুকোলে পার্সলেটা দেবো, একটু মাখা মাখা হোক, হলে পার্সলেটা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই হয়ে গেল আমাদের একদম ঘরোয়া। এই যে আমার চিকেন রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু পার্সলে কুচি করে, একদম ডাইরেক্ট কুচি কুচি করে দিয়ে দেবো। আগে থাকতে কুচি করে রাখলে না ফ্লেভারটা একটুখানি কমে যায় আমার মনে হয়। ফ্রেশ পার্সলে একটুখানি কুচিয়ে দিয়ে দিলাম, ব্যাস। আর এইটুকু পার্সলে আমি রেখে দিলাম, যে গ্রেভিটা আমি ওখানে সরিয়ে রেখেছি ওটা দিয়ে যে কি করব সেটা আমি দেখাচ্ছি, ওটার জন্য আবার একটু পার্সলে রেখে দিলাম আমি। ব্যাস, আমার ঘরোয়া পদ্ধতিতে গার্লিক বাটার চিকেন একদম রেডি। খেয়ে দেখো, বানিয়ে খেয়ে দেখো, এটা আমি বলছি খুবই অসাধারণ টেস্ট হয়, হেলদি। দেখো আমার তো গার্লিক বাটার চিকেন রেডি। এবার আমি কি করেছি, এই গ্রেভিটা যে তুলে রেখেছিলাম এটার একটা এ করবো। দেখো সবার ঘরে তো, আমার ঘরে যেমন আমার বর চিকেন খায় না, হ্যাঁ দেশি মুরগি ছাড়া খায় না, ব্রয়লার খায় না। তো যাই হোক, দেশি মুরগিতে তো এইসব আইটেম পাবো না, কেন দেশি মুরগিতে মাংসটা খুবই কম থাকে, বোনলেস বের করার উপায়টা খুবই কম। তো ওর জন্য আমি একটা জুগাড়ু আইডিয়া করলাম। সেটা কি আইডিয়াটা হচ্ছে, দেখো এই যে কড়ায় বাটার গরম করেছি, আর এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়েছি। এবার কি করব, ডিমটা দিয়ে দিলাম বাটারে।
বাটারের মধ্যে ডিমটাকে এরকমভাবে ভেজে নিয়েছি, মানে দিয়ে জাস্ট একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এবার আমি এটা তুলে রাখবো। ডিম ভুজিয়াটা তুলে রেখেছি। এবার ওই তুলে রাখা গ্রেভিটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে এবার এর মধ্যে ফুটে উঠেছে, এবার এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। দেখো, ভালো একটা জিনিস রান্না করব, ঘরে একজন খাবে না, সেটা তো ভালো লাগে না বলো, নিজেই বা খাই কি করে। তো যাই হোক, ওটা আমি চিকেন আমি আর আমার মেয়ে খাবো, এটা আমার বরের জন্য বানালাম গো। ও তো দাঁড়াও, ও তো চিকেন খায় না, তো তার জন্য ওকে এই <laughs> গার্লিক বাটার এগ নতুন স্টাইলে বলো একদম, এটা কিন্তু আলাদা রকমের একটা খাবার হলো। গার্লিক বাটার এগ ওকে বানিয়ে দিলাম, দেখো কেমন হয়েছে বলো তোমরা। একই টেস্ট হলো, শুধু ডিম দিয়ে হলো, ও খেতে পারবে। দিয়ে দিলাম একটু পার্সলে, ব্যাস এটাও রেডি। এটা কিন্তু এমনিও মানে ও আমার বর খায় না বলে চিকেন করলাম, নাহলে এমনিও রুটি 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 পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে বলো। যাই হোক, এবার গ্যাসটা অফ করে দিলাম। এটা আমার আরেকটা রেসিপি রেডি, কি garlic butter egg, garlic butter chicken, একই গ্রেভিতে গার্লিক বাটার এগ। কেমন হয়েছে তোমরা বলো। আর এদিকে তো আমার ফ্রাইড রাইস রেডি, এবার খাবার পালা। এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিই, ঠান্ডা হয়ে গেছে গো, আগে করেছি তো এটা, তারপর চিকেনটা করলাম, এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে একটুখানি ভেজে নিই, তাহলে এবার আমরা খেতে বসি। রাইসটা তো আমার হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটুখানি পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতা, এই পেঁয়াজ গাছটা দিলে বেশ সুন্দর ফ্রাইড রাইসে একটা ফ্লেভার আসে বলো। আমার ফ্রাইড রাইস রেডি, গ্যাস আমি বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমার বাড়িতে আজকে চলে এসেছে হোলি স্পেশাল কুলফি। হোলিতে কুলফি খেতে খুব ভালো লাগে, হোলি স্পেশাল কুলফি। এটা গুলকান মালাই, এটা না গ্রামীণ কুলফি, এত ভালো এখানে কুলফিগুলো। আগে একদিন এনেছিল, খেয়েছিলাম, তো এটা এত ভালো লেগেছে, বলেছি এটা হোলি স্পেশাল অফার দিচ্ছে ওরা, তো আনিয়েছি। এই যে দেখো, এই কুলফিটা এরকম একটা বক্সে এসছে, এটা হচ্ছে গুলকান মালাই যুগলবন্দি কুলফি। ও গুলকান আর মালাইয়ের যুগলবন্দি কুলফি, বাহ! এর ভেতরটা দেখো, এই দেখো এরকম এরকম তিনটে কুলফি রয়েছে, তিনটে কুলফি রয়েছে এখানে। আচ্ছা, আর একটা এসছে, এইটা হচ্ছে মালাই মটকা, মালাই মটকা কুলফি। এই দেখো, এই দেখো, এটা একটা খুলে দেখাই, এই দেখো, দেখেছো? আচ্ছা, আর একটা স্পেশাল জিনিস বলি এইখানকার কুলফির, এনে খেয়েও। এই যে মটকাটা দেখছো, এই মটকাটা কিন্তু মাটির না, কাঁচের।
চীনামাটির। এটা তোমরা রাখতে পারবে, এর মধ্যে চাও সার্ভ করতে পারবে, ডেকোরেশন পারপাস রাখতে পারবে। আমার এত ভালো লেগেছে না, আগের দিনের মটকাগুলো আমি রেখে দিয়েছি। আবার এই যে মটকাটা এনেছে, আমি তখন বলছি মটকায় দেবে তো, মটকায় দেবে তো, যখন অর্ডার দিচ্ছে বলছে হ্যাঁ মটকায় দেবে। এই দেখো আবার দুটো মটকা পেয়ে গেলাম। এত ভালো কুলফিগুলো, টেস্টটাও খুব ভালো, গ্রামীণ কুলফি, তোমরা একবার এনে খেয়ে দেখতে পারো। এই যে খুব ভালো খেতে। তাহলে চলো হোলি স্পেশাল কুলফি আমাদের রেডি, এবার আমরা খেয়ে নেব। তাহলে চলো সারাদিনের তো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি, তো এখন এই যে সন্ধেবেলা চা নিয়ে বসেছি সেটাও শেয়ার করি। আর এই যে চা, এই যে বিস্কিট নিয়ে বসেছি, বিস্কিটটা শেষ হয়েছিল ঢাললাম।
হ্যাঁ, মেয়েকে
মেয়ে এখনো যথারীতি চা নিয়ে বসে আছে, কখন খাবে তার ঠিক নেই। ছেলে আমার আঙুল চুষছে, আমার বড় চা খাচ্ছে ওখানে বসে, আর টিভি দেখছে এবিপি আনন্দ যথারীতি, আর কিছু তো নেই। আর ছেলে আঙুল চুষছে। এই অদ্ভুত জিনিস কারোর বাড়িতে দেখেছো তোমরা? এই যে এইভাবে আঙুল চষে কোনোদিন দেখেছো?
কেজরিওয়াল অ্যারেস্ট।
এই দেখো কেজরিওয়াল অ্যারেস্ট, তোমার কি আমি বুঝি না কি এত ইন্টারেস্টে, দেখো এই আঙুল চুষছে। তাহলে চলো এদের এই পাগলামো দেখতে দেখতে আমি আমার টাইম পাস করি, আর আজকের মতো এখানেই বিদায়, তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা ব্লগে। আর ভালো থেকো, নিজেরা ভালো থেকো, আর সকলকে ভালো রেখো। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব, লাইক আর একটু শেয়ার করে দিও। আর আমার ভালো মন্দ যা কিছু বলার আমাকে একটা কমেন্টস করে জানিও প্লিজ।